সব ঠিকঠাক থাকলে দুর্গাপুজোর আগেই হতে চলেছে বিটিআর নির্বাচন। ফলাফলও ঘোষণা হবে পুজোর আগেই। বিজেপি, বিপিএফ, ইউপিপিএল, কংগ্রেসের পাশাপাশি ময়দানে নেমেছে প্রাক্তন এনডিএফবি নেতা রঞ্জন দৈমারির বোন অঞ্জলি দৈমারির নেতৃত্বে নবগঠিত অল্টারনেটিভ পার্টি অফ বড়োল্যান্ড। ইতিমধ্যেই তামুলপুর জেলার 30 নম্বর গোরেশ্বরে অল্টারনেটিভ পার্টি অফ বড়োল্যান্ডের যোগদান সভা অনুষ্ঠিত হয়। ঝাড়কোনা, বালাবাড়ি, কাউরবাহা এবং দলংঘাটে চার চারটে নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রমোদ বড়ো নেতৃত্বাধীন বিটিআর সরকারের তীব্র সমালোচনা এপিবি সভানেত্রীর। প্রমোদ বড়ো সরকার নিয়োগের নামে 7 থেকে 8 লক্ষ টাকার লেনদেন হয়েছে, একথা উল্লেখ করেন তিনি, যা করাটা মোটেও ভালো হয়নি, মন্তব্য অঞ্জলি দৈমারির।
সেইটো আমি শুনিছোঁ আৰু কোনোবা আনকি কেণ্ডিডেটৰ মাতৃ এগৰাকী নিজেই মানে ছ'চিয়েল মিডিয়াত কৈছে আৰু বেলেগৰ পৰাও শুনিছোঁ, মানে দুটা তিনিটা বিষয়ত 5ৰ পৰা 8লৈকে, মানে 5 লাখৰ পৰা 8 লাখলৈকে টকা লোৱা বুলি শুনিছোঁ। সেইটো মোৰ ঘৰৰ কোনো কেণ্ডিডেট নাই, মই নাজানো, কিন্তু বেলেগৰ পৰা একদম ফাৰ্ষ্ট হেণ্ড এইটো news, I mean first hand information কেণ্ডিডেটৰ মুখৰ পৰাও মই নিজেই শুনিছোঁ। গতিকে সেইটো আমি আশা কৰা নাছিলোঁ আৰু হ'ব নালাগিছিল।
তদন্ত দাবি জনাব নেকি?
ডেফিনেটলি। আৰু এতিয়াতো আৰু এমাহত আৰু তদন্ত কৰা কি হ'ব এতিয়া? তদন্ত মানুহ এপইণ্ট কৰোঁতে, অফিচিয়েলি সেইটো এপ্ৰুভ কৰোঁতে কৰোঁতে আৰু ইলেকশ্যনো আহিব, ক'ড অফ কণ্ডাক্ট লাগি যাব। গতিকে যি হৈছে বেয়া হৈছে।
চিরাংয়ের কাজলগাঁওয়ে ধর্মীয় সংখ্যালঘুর নেতৃত্বের সঙ্গে ইউপিপিএল এর বৈঠক হয়। বৈঠকে বিটিসি পরিষদীয় নির্বাচন নিয়ে বিস্তর আলোচনা হয়। সংখ্যালঘুদের বিটিআরে উচ্ছেদ করা হবে না, আশ্বাস বিটিআর প্রধান প্রমোদ বড়োর রাজনৈতিক সচিব তথা পারিষদ মাধব ছেত্রীর। পাশাপাশি বিটিআরের 40টির মধ্যে 40টিতেই ইউপিপিএল প্রার্থীকে জয়ী করানোর চেষ্টা করবেন, মন্তব্য প্রমোদ বড়োর রাজনৈতিক সচিবের।
ভাল চৰকাৰ এটা, ৰাইজমুখী, জনমুখী এটা চৰকাৰ আমি বনাবলৈ আগবাঢ়িছোঁ। আমাৰ ওদালগুৰিৰ পৰা কোকৰাঝাৰলৈকে যি পাঁচটা ডিষ্ট্ৰিক্টৰ 40টা সমষ্টিত আছে, 40টা সমষ্টিতে আজিৰ দিনত আমাৰ 32টাতকৈ অধিক বুথ কমিটি, 445টা আমাৰ প্ৰাইমাৰী কমিটি, 40টা district committee, cell committee, central committee, এই সকলোৱে আমি প্ৰস্তুত। 40টা সমষ্টি আমি ভালকৈ প্ৰতিনিধিত্ব কৰিম আৰু 40টা সমষ্টিৰ পৰাই UPPL দলৰ প্ৰাৰ্থীক জয়যুক্ত কৰাই আনিবলৈ আমি চেষ্টা কৰিম।
পিছিয়ে নেই বিপিএফ প্রধান হাগ্রামা মহিলারিও। গহপুরে নির্বাচনী প্রচারে বিপিএফ প্রধান হাগ্রামা মহিলারি। মুখ্যমন্ত্রী প্রমোদ বড়োকে নিশানা বিপিএফ প্রধান হাগ্রামা মহিলারির। বিপিএফের ধনশ্রী কেন্দ্রের সদস্য পদপ্রার্থী ফ্রেশ মুসাহারির হয়ে প্রচার করেন তিনি।
নিজৰ দলটো এই বিটিচিত মানে ইষ্টাব্লিছ কৰিবৰ কাৰণে বা বিটিচিত যাতে এই আগন্তুক নিৰ্বাচনত নিজকে বেছি চিট পাবৰ কাৰণে যি ধৰণত আৱাজ দিলে, যি ধৰণত কথা ক'লে, যে নিজৰ দলটো বেছিকৈ চিট পাব পাৰে বা ৰাজহুৱা এটা এট্ৰেকশ্যন আনিব পাৰে, এইবিলাক কথা ক'বই, চবে কয়।
বিটিআরে বিজেপি এক নম্বর শক্তিতে পরিণত হবে, এমনটাই মন্তব্য বিজেপির পর্যবেক্ষক দীপলু রঞ্জন শর্মার।
ভাৰতীয় জনতা পাৰ্টীৰ প্ৰতি ৰাইজৰ যিটো মৰম আৰু ভাৰতীয় জনতা পাৰ্টীৰ নীতি আদৰ্শ, আমাৰ মাননীয় প্ৰধানমন্ত্ৰী নৰেন্দ্ৰ মোদী ডাঙৰীয়া, আমাৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়াৰ প্ৰতি ৰাইজৰ যি অগাধ বিশ্বাস, দিন যোৱাৰ লগে লগে বিটিআৰতো ক্ৰমান্বয়ে বৃদ্ধি হৈছে। গতিকে আজিৰ দিনত আমি খুব আত্মবিশ্বাসী যে বিটিআৰত ভাৰতীয় জনতা পাৰ্টী এইবাৰ এক নম্বৰ শক্তিত পৰিণত হ'ব।
বিটিআর ভোটে বিজেপির ফলাফল খারাপ হলে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার গদি থাকবে না। বিপিএফ ইউপিপিএল এর রিমোট মুখ্যমন্ত্রীর হাতে। দুই নেতার হাতে লাড্ডু দিয়ে বসিয়ে রেখেছেন মুখ্যমন্ত্রী। একমাত্র কংগ্রেসই সবাইকে সঙ্গে নিয়ে এগিয়ে চলে। গোলকগঞ্জে কংগ্রেসের নির্বাচনী সভায় এই মন্তব্য বিধায়ক সোহবান আলী সরকারের।
মুখ্যমন্ত্ৰী মহোদয় জানে, এইবেলি যদি বিটিচিত ৰেজাল্ট বেয়া হয় বিজেপিৰ, তেনেহ'লে মুখ্যমন্ত্ৰী মহোদয়ৰ হয়তোবা চকী নাথাকিবও পাৰে। তাৰ কাৰণে মুখ্যমন্ত্ৰী মহোদয় বেছি সক্ৰিয় হৈছে আৰু দুটা দলকে দুটা লাড্ডু দি দুয়োফালে ৰাখিছে। মানে যিটো দলে ভাল চিট পাব তাৰ লগত এলায়েন্সত গৈ চৰকাৰ গঠন কৰিব, এনেকুৱা পৰিকল্পনা পাতি লৈছে। আৰু আমি কংগ্ৰেছ দলে সকলোকে একেলগে লৈ সাধাৰণ জনতা, প্ৰতিটো জাতি জনগোষ্ঠী ধৰ্মাৱলম্বী মানুহৰ উন্নয়নৰ উত্তৰোত্তৰ কামনা কৰিছোঁ আৰু এইটোৱে আমাৰ মূল মন্ত্ৰ।
এদিকে অবিভক্ত গোয়ালপাড়ার বিজেপি থেকে কোচ রাজবংশীদের আলাদা করে প্রার্থী দেওয়ার দাবি উঠল।
আগন্তুক বিটিচি ইলেকশ্যনত গুমা সমষ্টিৰ পৰা শ্ৰী নীলেশ্বৰ ৰায়ক প্ৰাৰ্থিত্ব প্ৰদান কৰিব লাগে, দলীয় টিকট প্ৰদান কৰিব লাগে, যাতে আমাৰ জনগোষ্ঠীৰ পৰা এটা আমাৰ প্ৰতিনিধি থাকে, তাৰ কাৰণে আমি আপোনালোকলৈ অনুৰোধ জনাইছোঁ।
সব মিলিয়ে বিটিআর নির্বাচনের রাজনৈতিক সমীকরণ কোন দিকে মোড় নেয় সেদিকে নজর সকলের। Bureau report, NKTV Bangla.